হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমরা ইতিহাসে পড়েছি যে যখন নাকি রোম সাম্রাজ্য পুড়েছিল, সেই সময়কার সেখানকার সম্রাট নিরো আনন্দে বাঁশি বাজাচ্ছিলেন। এখন তারই কপি কিনা জানি না, আমাদের মুখ্যমন্ত্রীকেও যেটা দেখা যাচ্ছে যে যখন চাকরিহারারা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য দরজায় দরজায় গিয়ে টোকা মারছে, ভিক্ষা চাইছে যে কোনো রকমে আমাদের চাকরিটা ফিরে দেওয়ার ব্যবস্থা করুন, যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যে একের পর এক অনুপ্রবেশ নিয়ে রাজ্য সরকারকে ধুয়ে দিচ্ছে, আর যখন সারা বাংলার উন্নয়নের কর্মকাণ্ড আর্থিক অনটনের কারণে থমকে দাঁড়িয়েছে, ঠিক সেই সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজরুল জন্মজয়ন্তীতে গিয়ে গান গাইছেন। আর সেই গানের বাণী কি, সেই গানের কথা কি? আমার যাওয়ার সময় হলো, বিদায় দাও বিদায় দাও। কথা যেটা হচ্ছে, প্রশ্ন যেটা উঠেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজরুল জন্মজয়ন্তী পালন করতে গিয়ে এই গানটাই কেন বেছে নিলেন? তিনি কি ইচ্ছে করে এই গানটা বেছে নিয়েছেন, নাকি গাইতে সুবিধা হবে বলে তিনি এই গানটা গেয়েছেন? কোনটা? কিন্তু কারণ যাই হোক না কেন, গানের যে কথা, সেই কথা শুনে তো বিরোধীরা বলেছেন যে আপনার যাওয়ার সময় হয়ে গেছে, বিদায় নেওয়ার কোনো দরকার নেই, আপনি বিদায় হন। এমনই কিন্তু সমালোচকরা, বিরোধীরা কিন্তু এই দিনের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গান, সেই গানকে কেন্দ্র করে পরিহাস করতে শুরু করেছেন। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন নজরুল জন্ম জয়ন্তীতে ঠিক কী গাইলেন বন্ধুরা, আগে সেটা ছোট্ট করে দেখুন।
সময় হলো দাও বিদায়, অন্ধকারে এসেছিলেন থাকে আধার যাই চলে, ক্ষণিক ভালো বেসেছিলেন চিরকালের নাই বলে, হলো চেনা হলো দেখা নয়ন জলে রইল লেখা, হলো চেনা হলো দেখা, নয়ন জলে রইল লেখা, দূর বিরহে ডাকে কে বলো ফাগুন স্বপন ভোলো ভোলো দাও বিদায়। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে ইন্দ্রনীলকে সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন নজরুল জন্মজয়ন্তীতে নজরুলকে শ্রদ্ধাঞ্জলি দিতে গিয়ে এই গানটা গেয়েছেন। কিন্তু এই গানটার কথাগুলো কোথাও যেন এই রাজ্যের মানুষের যে সুপ্ত বাসনা, সেই বাসনার সঙ্গে মিলে যাচ্ছে বলে দাবি করেছেন বিরোধীরা। আর বিরোধীরা তো বলছেনই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই গানটা মুখ দিয়ে এই কারণেই বেরিয়েছে যে মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন তার হয়তো কোথাও এবার ক্ষমতা থেকে চলে যাওয়ার সময় হয়ে এসেছে। আর সেই কারণেই হয়তো তিনি অজান্তে এই গানটাকে বেছে নিয়ে এদিন নজরুল সন্ধ্যার মঞ্চে গেয়ে উঠেছেন। কিন্তু রাজ্যবাসীর জন্য সবথেকে দুঃখের যেটা বিষয় হলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই গানটা গাইছেন নজরুল জন্মজয়ন্তীতে, যখন তিনি শ্রদ্ধাঞ্জলি দিচ্ছেন এই গানটাকে গেয়ে, ঠিক তখনই কিন্তু চাকরিহারারা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীর কাছে বারবার আর্জি জানাচ্ছেন যে একবার হলেও আমাদের সঙ্গে বৈঠকে বসুন, আমাদের সঙ্গে একবার হলেও কথা বলুন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে আদৌ সেই চাকরিহারাদের আর্জি কানে যাচ্ছে কি না বলা যাবে না। আর যদি যায়ও, মুখ্যমন্ত্রী সেই নিয়ে চিন্তা কোথায়? সে নিয়ে কি কোনো মাথা ব্যথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা যাচ্ছে? বন্ধুরা, আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটিতে নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন।